আল্লাহু আকবার, আল্লাহু আকবার বিভিন্নভাবে এরকম করেন, কিন্তু না, হাত ওঠানোর যে মূল নিয়মাবলী সেটা আমরা অনেকেই জানি না। আজকে আপনাদেরকে সেই বিষয়টা একটু দেখানোর চেষ্টা করব। দেখেন, লক্ষ্য করেন, এইভাবে হাত দুইটা রেখে এইভাবে এইভাবে রাখবেন। রাখার পরে এইভাবে সোজা অবস্থায় থাকবে। সোজা অবস্থায় থাকার পরে এভাবে আল্লাহু আকবার, এই কানের এই জায়গা পর্যন্ত এখানে এইভাবে থাকতে হবে। আল্লাহু আকবার বলে এভাবে বাঁধতে হবে। তো হাত ওঠানোর সুন্নাত। 2 নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা বলা ফরজ। তাকবীরে তাহরিমা বলা হচ্ছে ফরজে আইন, অর্থাৎ তাকবীরে তাহরিমা কি? আল্লাহু আকবার, সেটাকেই বলা হয় তাকবীরে তাহরিমা। 3 নাম্বার হচ্ছে হাত বাঁধা সুন্নাত। 4 নাম্বার হচ্ছে সানা পড়া সুন্নাত। সানা তো আমরা সকলেই জানি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।